ঢাকা থেকে এখন যখন পদ্মা সেতু হয়ে খুব সহজেই বরিশাল যাওয়া যায় বাসে, সেখানে কেন আপনারা লঞ্চটাকে বাছাই করবেন সেটা আমি আজকের ব্লগে বলবো। কারণ লঞ্চে এত ঘন্টা জার্নি করে যাওয়াটা কি আসলেই খুব দরকার? আর এরকম লাক্সারিয়াস একটা লঞ্চের বর্ণনা আজকে আপনাদেরকে শোনাবো, যেখানে এই লঞ্চের বিস্তারিত সবকিছু আমি তুলে ধরার চেষ্টা করব। কেন আপনারা বাস বাদ দিয়ে সময় বাড়িয়ে হলেও লঞ্চে আসবেন, আজকে সেটারই বিস্তারিত থাকবে। তো চলুন আমার সাথে বরিশাল ঘুরতে। আসসালামু আলাইকুম, hello it's me Sayma to a brand new blog. আমাদের যাত্রা শুরু হয় ঢাকা সদরঘাট থেকে। এখানে টার্মিনালে 10 টাকা প্রবেশ ফি দিয়ে আপনারা চলে যাবেন সদরঘাটের ভিতরে। আর আমরা খুঁজছি হচ্ছে আমাদের লঞ্চটা কোথায় রাখা আছে সেই টার্মিনালে। যাওয়ার সময় গুলিস্তানের ধুলাবালি খেয়েও অনেক আনন্দ লাগছিল, কারণ যাওয়ার সময় সব জায়গায় ভালোই লাগে। তো আমরা চলে আসলাম টার্মিনালে, আর এখানে খুঁজছি আমাদের লঞ্চ কোনটা। আমাদের আজকের লঞ্চ হচ্ছে পারাবত 12। এটা ছাড়া টাইম হচ্ছে 9:15টায়। আমরা সময়ের অনেকক্ষণ আগেই চলে আসি। রাতে শুধু বরিশালের লঞ্চগুলোই ওই টার্মিনালে ছিল। তো বরিশালের লঞ্চগুলো একদম চকচক করছিল, আর বাইরে থেকে লাইটিং এর জন্য একবারে সদরঘাটটাও আলোকিত হয়ে গিয়েছিল। আমরা যেহেতু আগে থেকে কেবিন বুক করে আসি, তো আমরা রিসেপশনে আমাদের নামটা বলি, যেটা প্রবেশ মুখেই ছিল। আর আমি আপনাদের সুবিধার্থে পারাবতের যে বিস্তারিত আছে সেটা দিয়ে দিচ্ছি। একতলায় সম্পূর্ণটাই ডেক, আর দোতলায় অর্ধেক অংশ ডেক, বাকিটা কেবিন, আর এছাড়া উপরের গুলোতে কেবিন আছে। আমাদের একজন টিম মেম্বারের এবারই প্রথম লঞ্চ যাত্রা, তো তার কাছ থেকে অভিজ্ঞতাটা শুনছি।
ডেকে থাকলে একটা অন্যরকম মানে নতুন একটা অভিজ্ঞতা হবে, কারণ এই ধরনের সবার সাথে এত বড় একটা লঞ্চে করে কখনো আমি ঢাকা থেকে বরিশাল যাইনি। আর এটা হলো আমার প্রথম বা ফার্স্ট টাইম আমি বরিশাল যাচ্ছি লঞ্চে করে। তো দেখি আমি চেষ্টা করবো এদের সাথে যাওয়ার জন্য। যদিও আমি ক্যাবিন নিয়েছি, কিন্তু যাবো হলো।
লঞ্চের প্রবেশ মুখে ঢুকতেই দেখলাম মাথার খোপার কাটা বিক্রি করছে। আমার দেখে খুবই ভাল লাগে। মেয়ে মানুষ সাজসজ্জার জিনিস দেখলে লোভ সামলানো যায় না। 20 টাকা করে ছিল, আমি কিনে ফেলি। তারপর হচ্ছে আমার দোতলায় যাচ্ছিলাম আমাদের কেবিনের দিকে, আর ঢুকতেই এই জায়গার ইন্টেরিয়রটা এত সুন্দর ছিল, সবকিছু খুব চকচকা, একদম রঙিন, আলোকিত, সবকিছু খুব ভাল লাগছিল। আমাদের এসি কেবিন নেওয়া ছিল 2 বেডের, যেটার দাম পড়েছিল 2500 টাকা। আমি আপনাদেরকে আমাদের কেবিনটা দেখিয়ে নিচ্ছি। এই কেবিনে কি কি ফ্যাসিলিটি আছে। এখানে দুইটা বিছানা ছিল, একজন করে থাকতে পারলে আরাম করে থাকতে পারবে। মানে এটা মূলত দুইজনের জন্য, কিন্তু রাতে আসলে বন্ধু বান্ধব বা নিজেরা আসলে একসাথে আড্ডা দিতে দিতেও এভাবে বসেও চলে যাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
রুমটা শুধু দুইজনের, তাই বাড়তি যারা থাকবে তাদের ডেকের ভাড়াটা দিয়ে দিতে হবে।
রুমটা খুবই ফ্রেশ ছিল, বিশেষ করে বিছানার চাদরটা একদম নতুন ছিল। রুমে আয়নাও ছিল, তারপর একটা স্যান্ডেল রাখা ছিল, পানির গ্লাস ছিল, কিন্তু কেন জানি টিভি ছিল না।
আমাদের পাশেই ভিআইপি কেবিনের দিকে আমার চোখ গেল, কেন জানি ওটা দেখতে ইচ্ছা হলো খুব।
পরে ভিআইপি কেবিনের যে লবিটা ছিল সেটাতে যাই। লবি কাম ডাইনিং টেবিল বললে ভুল হবে না, চা কফিরও অ্যারেঞ্জমেন্ট ছিল। এখানে এক একটা কেবিন এক একটা দামের ছিল, 5000 টাকা থেকে শুরু, 10-12 হাজার টাকারও ছিল। এরপর আমরা ছাদে চলে আসি। ছাদের অংশটা ভালোই লেগেছিল। আসলে হাঁটাহাঁটি করছিলাম, কারণ লঞ্চে আসলে কিছু করার ছিল না। ছাড়ার আগে
আমরা যেহেতু সময়ের অনেকখানি আগে চলে আসি, তারপর আসলে আমরা ফ্রি ছিলাম, কি করার। তো আমাদের টিম মেম্বার নাহিদ ভাই যে, উনি ওনার ড্রোন উড়াচ্ছে, কিছু ড্রোন শট নিবে বলে। সো এটা বললাম কেন, আর এটাও বলে দিই, আমার ভিডিওতে যে ড্রোন শটগুলো আপনারা দেখতে পান, এই সুন্দর সুন্দর ক্লিপগুলো নাহিদ ভাইয়া তার ড্রোন থেকে নেয়। সো এটা ওনার অ্যাকচুয়ালি কার্টেসি না দিলেই না। আর উনি হচ্ছেন ভ্রমণ কথা পেজের অ্যাডমিনও। পাখির চোখে রাতের আলোকিত সদরঘাট দেখতে কিন্তু দারুণ। লঞ্চের বাইরের ভাগটুক তো দেখলেন, এবার আবার ভিতরে ফেরত আসি। এটা হচ্ছে কেবিনের যে তালাটা আছে, কেবিনের দিকের ক্যান্টিন, এটা নিচে ডেকেরটা আলাদা। তারপর আমাদের লঞ্চ বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। আর যাওয়ার পথেই দেখি যে এখানে ঝড়ের একটা আলামত শুরু হয়ে যায়, কারণ জানেনই আপনারা বৃষ্টি কিন্তু কন্টিনিউ হয়েই যাচ্ছে, ঝড় হচ্ছে, বৃষ্টি বলয় হচ্ছে। তো এটা একটু ভয়ের হলেও আলহামদুলিল্লাহ আমরা সহি সালামতেই আসলে রাতটা পার করি। এগুলো আসলে এত বড় লঞ্চ যে আপনি ওঠার পর টেরই পাবেন না, কোনো ঝাঁকিই টের পাবেন না। তাই আসলে ওরকম ঝড়ের বিষয়টা বোঝাও যাচ্ছিল না। এরপর খাওয়া দাওয়ার সময় চলে আসে। আমরা যে ভিআইপি কেবিনের লবিটা আছে, মানে ওইটার যে ডাইনিং স্পেসটা আছে, আমরা ওইখানে খাবারটা দিতে বলি, ওইখানে খাই। আর লঞ্চে আসলে লঞ্চের খাবার আসলে ট্রাই না করলে কি ভালো দেখায়, কারণ আমি শুনেছি যে বরিশালের লঞ্চের খাবার কিন্তু মজা। আমার আগেও কুয়াকাটা যাওয়ার পথে খাওয়ার একটা অভিজ্ঞতা আছে, তাই এখানের খাবারটা মিস করতে চাইনি। বেশি কিছু নেই, আলু ভর্তা, মুরগির ঝালকারি আর হচ্ছে বোয়াল মাছ নেই। মাছটা কিন্তু দারুণ ছিল। আপনারা বরিশালের লঞ্চে উঠলে মাছগুলো ট্রাই করবেন, মাছগুলো কিন্তু অনেক মজা। আর এই সব বড় লঞ্চের খাবারগুলো কিন্তু খুব ভালো হয়। নিচের ডেকের থেকে আপনারা উপরের এখানকার খাবারগুলো, মানে কেবিনের দিকের রান্নাঘরের খাবারগুলো ট্রাই করবেন, এগুলো ভালো হয়। খাওয়া দাওয়া শেষ করে একদম ঘুমাতে চলে যায় কেবিনে, কারণ হচ্ছে পরের দিন ঠিক সকালে কোনো রকম হোটেলে ব্যাগট্যাগগুলো রেখেই আবার আমাদের বের হয়ে যেতে হবে, তাই রেস্টের কোনো সময় পাবো না। আপনারাও এরকম গেলে রাতে কিন্তু পর্যাপ্ত ঘুম ঘুমিয়ে নেবেন। এর জন্যই লঞ্চের জার্নিটা বাসের থেকে আমার কাছে অনেক সুবিধার মনে হয়, কারণ লঞ্চগুলো যেহেতু খুবই আরামদায়ক, তো আপনি কেবিন নিয়ে নিলে খুব আরাম করে ঘুম দিয়ে একবার রেস্ট নিয়ে পরের দিন জায়গাগুলো আপনি ঘুরতে পারবেন, তাহলে সেটা আপনার জন্য অনেক সুবিধা হয়। কিন্তু বাসে তো আসলে ওরকম আরামদায়ক জার্নি হবে না। যারা থেকে জার্নি করবেন, যে এক রাত আপনারা থেকে পরদিন হয়তো জার্নি করবেন, তাদের জন্য বাস ঠিক আছে, কিন্তু একটু রাফ ট্যুর হলে আমি বলবো লঞ্চটা পারফেক্ট। আর এভাবেই এক ঘুমে দেখি আমাদের সকালও হয়ে যায়। একবারে 4:30টায় অন্ধকার সময় নামিয়ে দেয়, কিন্তু আমরা তখন আর কি নামি না, ফ্রেশ হচ্ছিলাম। একবারে যখন সকাল হয় তখন আমরা লঞ্চ থেকে রেডি টেডি হয়ে একবারে নামি। এখন যাচ্ছি হচ্ছে হোটেলের উদ্দেশ্যে, ওখানে যেয়ে ব্যাগট্যাগগুলো রেখে তারপর হচ্ছে আমরা পরবর্তী গন্তব্য আমাদের মেন যে জায়গা ভাসমান পেয়ারা বাজার বা পেয়ারা বাগান, মানে ভীমরুলি বাজার, একই জায়গায় আর কি, ওইখানে যাব। তো এই ছিল আমার লঞ্চ জার্নিটা। এর জন্যই আমি শুরুতেই বলেছিলাম যে বাসের থেকে আমি লঞ্চটাই প্রেফার করব, যতই সময় বেশি লাগুক লঞ্চে আসলে অনেক আরামদায়ক ট্যুর করা যায়। আসলে এই জায়গাটা একদিনে আপনি ঘুরে আসতে পারবেন, সেক্ষেত্রে লঞ্চটা একদম পারফেক্ট হবে। এই ছিল আমার পারাবত ১২ বরিশালগামী যে লঞ্চ, সেটার অভিজ্ঞতাটা। তা আপনারা চাইলে এটা সিলেক্ট করতে পারেন, বা এই ক্যাটাগরির যে লঞ্চগুলো আছে সেগুলো সিলেক্ট করতে পারেন। খুবই ভালো একটা জার্নি হবে। আর পরের ভিডিওতে থাকবে আপনারা বরিশাল পেয়ারা বাগান সহ কি কি ঘুরতে পারবেন এটা সবকিছু বিস্তারিত। তো পরের ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। Thanks for watching.